মা আমি
কি হয়েছে? লেখো। পাইছো না?
সবাই কেমন আছো? চলে আসুন।
ক্লিয়ার নিবি। দেখো, লাইক করে দাও। লাইক করো একটা। এদিকে না, থ্রি উপরে ডান দিকে কর্নারে থ্রি ডট, থ্রি ডটে যাও। মন্ত্রী তাহলে লেখা লেখা যাও।
কয়টা?
চলে আসো সবাই তাড়াতাড়ি। হঠাৎ করে বললাম নেবে। দেখি। নেটের একটু ইয়ে আছে। আচ্ছা, নেটের সমস্যা আছে।
আমাদের কম।
লেখা শেষ হয়েছে? হয়েছে নি দেখো।
সবাই চলে আসো। এমডি মিলন, হাই, কেমন আছো? ভালো আছি। বৌদি, তোমার বাড়ি কোথায়? ত্রিপুরাতে। দোস্ত একটু এই
পারো, পারলে দেখো। বলো তো মুখে।
এত মানে নেটওয়ার্কের প্রবলেম প্রচন্ড, একদম ঝাপসা ঝাপসা দেখা
ঘরে বসে থাকবো না।
কুড়ে ঘরে বসে থাকবো না, ছাতি ফাটবে মাথা ভাঙবে, তবু খেলা ছেড়ে উঠবো না।
যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে না।
মোরা ছুটবো, মোরা খেলবো, কুড়ে ঘরে বসে থাকবো না, ছাতি ফাটবে, মাথা ভাঙবো, তবু খেলা ছেড়ে উঠবো না। কবিতার নাম কি?
বৌদি নাজিম ভাই, বৌদি তুমি শ্রাবন্তীকে হারিয়ে গেছো, তোমার এত সুন্দর রূপ, তাই নাকি?
গুরু সদর দত্ত। গুরু সদর বাল্মীকি
জানতাম না তো। হৃদয় আহমেদ, তোমাকে দেখা যাচ্ছে না, নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম। হ্যাঁ হ্যাঁ, না এমডি মিলন, তোমার কথার সাউন্ড কম, নেটের প্রচন্ড প্রবলেম এই কারণে। এখন একটু ক্লিয়ার দেখা যাচ্ছে কি? এখনো ঝাপসা দেখা যাচ্ছে।
না
মধ্যে তারা দুধ না দাও একটু।
পারবে
ঠান্ডা পানি ডাকনা নেই, ডাকনা নেই, ডাকনা। চলো, এখন মনে হয় একটু ক্লিয়ার দেখা যাচ্ছে।
মা আয়া গেছে না? কি গো?
না, আইছে না তো।
মা দি কইলো আয়া গেছে, বলে তো তোমরা পাইছে না, বোধ খুললে আছে এরপরে দিয়া। আমি তো জানি তোমরা কয়ে গেছে, আমি তারা বাবু যারা কয়ে দিছি, আমরা
আমরা তো বাড়িতে আসলাম।
কে গো তইলে বোধ কোনো সব মানে আইছে বোধ ডাক দিছে বোধ শুনছো না? আমি তো কই, মা তো কই, আমি তো কই দিছি মারে এই বাড়ির ভিতরে এমনি এমনি কয়ে গেছে।
না, আমরা তো বাড়িতেই।
তুলে বোধ ডাক দিছে বোধ শুনছো না কি থাকা। যাই হোক, এখন আমি কই গেছি, তো যাইবো, কেন তুমি আর যাইবা। আমি তো মার কসম, আমি জানি কয়ে গেছে, বিদ্যা। ভাই, অনেক কে কিতা করছে না, খাই একটু পরে। হ্যাঁ? যাই হোক, রাগ করো না কিন্তু।
না, না, রাগের কিতা আছে, ভুল হইতেই পারে। হৃদয় আহমদ, এত সুন্দর মুখটা তোমার, জানতাম না তো। আচ্ছা, হাই জবিন, হাই।
হ্যাঁ? শিখেছো তাহলে লেখো।
হ্যাঁ, একটু ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, একটু ক্লিয়ার হয়েছে। প্রথম প্রথম একটু মানে আমার বরের মোবাইল থেকে হটস্পট দিয়ে চালানো হয়েছিল, তো এখন আমার নিজের মোবাইল থেকে হয়েছে।
এদিকে দাও, আমি দেখি এবার।
Can you show your
দুধ শেষ কর।
খাইছি নি? নাকি না? না, বাইরে ফেলে আইছে?
না, না, এমনি বই আসলো। অখন দিছি এই না মাত্র। Good boy, good boy.
তোমরা সবাই কেমন আছো বলো? আর ফার্স্ট টাইম আমার লাইভে যারা যারা আসছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইভটা লাইক করে দাও সবাই। তোমরা কেন লাইভ লাইক করো না কেন? মানে অনেকজন আসে, কমেন্ট করে, বাট লাইভটা লাইক করে না কেউ।
লেখো, শিখলে।
আমি বাংলাদেশ থেকে দেখতেছি। আচ্ছা, মিচু পিচু, হাই। আমি বাংলাদেশ, বাংলাদেশ কোন জায়গায় বাড়ি দাদা? এখন একটু ক্লিয়ার হয়েছে।
দোসে দিই, এটা কিতা বলবো?
Why shall সবাই প্লিজ লাইভটাকে লাইক করে দাও।
নিচু পিছু। Hello madam.
Hello madam, Surajit Sen. নমস্কার দাদা। বৌদি ভালো আছেন? অবশ্য নতুন আসছি আপনার লাইভে। দোষে গেছে গা। এটা ফলো লাগবো। এটা জায়গা, হ্যাঁ। বৌদি ভালো আছেন? অবশ্য নতুন আসছি আপনার লাইভে। তারপর হচ্ছে লাইকটা দে কোথায় এখন তো বুঝলাম না। উপরে যে লাল বাটন আছে ওটা তো সাবস্ক্রাইব করেছি, কিন্তু মোবাইলের ডান দিকে কর্নারে দেখো থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করো, তারপরে লাইক করতে পারবে। Looking like my tuition teacher. আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আর তোমরা যারা লাইক করতে সমস্যা বা প্রবলেম হয়, উপরে ডান দিকে কর্নারে দেখো ডট দেওয়ানো আছে, এই থ্রি ডট থেকে লাইক করে দাও। ধন্যবাদ। এমডি মিলন, ভোলা জেলা, আমি থাকি ঢাকায়। আচ্ছা, মানে ঢাকা তো চিনি, ঢাকা গেছিও আমি, বাট ভোলা জেলা আমি চিনি না এটা।
আগে ফার্স্টে কবিতার নাম বলো, ছড়ার নাম।
আমাদের
বলো, কবির নাম কি?
গুরু সদয় দত্ত। আমাদের
হ্যাঁ। মুরা।
মুরা, মুরা ছুটব, মুরা
সুরজিৎ সেন, good evening madam, আমি নিউ আপনার লাইভে।
কুঁড়ে হয়ে বসে থাকবো না।
না দাদা, আপনি তো নিউ না, আমার লাইভে কালকেও এসেছেন।
মাথা ভাঙবে।
আমি তো আপনাকে চিনতে পেরেছি।
মাথা ভাঙবে, তবু খেলা
নতুন কেন? কালকেও তো লাইভে আসছিলেন।
দুধ কি স্ট্রং?
স্ট্রং হয়ে গেছো, গুড বয়।
আর মুখটা ধুই দাও।
মুখ ধোওনি? যাও ধুয়ে আসো।
এমডি লুৎফর। দিদি, জয়েন বা মেম্বারশিপ করার নিয়ম বলবেন। আচ্ছা, আমার লাইভে কন্টিনিউ থাকো, আমি বলে দেবো। হ্যাঁ। মন দাস, hi, hello. Jubin, what are you earning in your hand? কেমন আছেন ম্যাডাম? ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? তোমরা সবাই কেমন আছো বলো? একটু ওয়েট করো, আমি আসছি।
এ বাবা, বন্ধ করতে থাকো, মারে তো ঘুরাস না, আমরা তো বাড়িতে আসলাম, সবই আছে। আমরা ঘরে তো সবসময় সবাই দিকে। করছে না। সরি, একটু ওয়েট করাইলাম। আমিও ভালো আছি, হসপিটাল থেকে বেরিয়ে রুমে আসলাম। আচ্ছা, যারা আছো প্লিজ লাইভটাকে লাইক করে দাও। আর যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর নোটিফিকেশন মানে বেল আইকনটি ক্লিক করে রাখো। আজকে ভিডিও, কালকে লাইভে বলেছিলাম যে ভিডিও আমি সন্ধ্যা 7টায় দেব, বাট 7টায় দিতে পারিনি কিছু সমস্যার কারণে। আজকে 8টায় ভিডিও গেছে, তো প্লিজ সবাই একটু দেখে নিও। এমডি লুৎফর বলবেন কি দিদি? কই গেছে তে?
কোথায় তুমি? এদিকে আসো। কি হলো?
ওখানে আসছো কেন?
কি করছো তুমি? যাও, গিয়ে লেখো। তাড়াতাড়ি যাও।
না, আমি শিখবো।
এখনো শেখা হয়নি, তুমি না পারো? তাহলে শিখো।
পড়ো, পড়ো, আবার অনেকদিন আগে পড়ছিল যে।
না, পারছে। বানান টিভিতে লেখা তো।
আমি এটা
কোনটা?
বানান করে পড়ো।
আমাদের পড়ো।
পারে, পারে।
হ্যাঁ, পারে। বাবা, এটা হচ্ছে বানানগুলো একটু দেখে দেখে পড়ো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি পড়ো। এটি লেখা আরো অনেক লেখা আছে, তাড়াতাড়ি পড়ো।
এটা।
যারা ফার্স্ট টাইম লাইভে আসছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ও তো যাইতেছে। আপনি না জানেন।
আপনি না জানলে বলেন। আমি সত্যি কথা অতটাও জানি না, বাট যতটা জানি আমি বলতাম, তো লাস্ট টাইমে বলতাম, সবার সাথে কিছুক্ষণ গল্প করে নিতাম। আর আমি তো মনে করো যে লাইভে বেশি আসি না, লাইভে আমি একদম কমই আসি। আমার এক বছরের মধ্যে আমি এক মাস হলো লাইভ করছি বলতে, এও প্রত্যেক দিন না, 4-5 দিন পর পর। আমার লাইভ মনে বেশি হয়নি, 7-8টা হবে। সবাই প্লিজ লাইভটা লাইক করে দাও। মানে যাদের এভাবে একটু প্রবলেম হয় লাইক করতে, উপরে দেখো ডান দিকে কর্নারে থ্রি ডট দেওয়ানো আছে, তো
তাড়াতাড়ি শিখো বানান করে।
ওইখানে ক্লিক করলে লাইক করতে পারবে লাইভটা। বাপরে, ওইটার মধ্যে 90% আবার সেটা তো নেট নাই।
যেতে হয়েছে।
দাদারা সবাই এসে নিত।
তোমার আগে ডাক দিতে
হ্যাঁ, ওই হ্যাঁ, বাচ্চা।
আজকা।
আমার মনে হয়ে যাবো। এখন কিছু করার নেই, দিয়ে দিছি। না, না, না।
বলতে
কোথায় যাবে?
আমি কাজ করছি, কাজ, কাজ।
সারাদিন এটা পুরা শোনা বাবা দিলে বিদ্যুৎ না।
ডাক দিতে শুনলাম না।
চলো চলো, সবাই কমেন্ট করো, বেশিক্ষণ থাকবো না লাইভে। বাবা, শিখো শিখো, বানান করে শেখো এগুলি, বানান করে শেখো, তাড়াতাড়ি লেখো। আবার ঝাপসা হয়ে গেছে।
নেটটা দিয়ে দাও।
আমার নেটটা বন্ধ করে দিছি তো। ওরে সারছে। আমি বুঝতে পারছি, মানে ক্লিয়ার দেখা যাচ্ছে না, তো নেটের একটু সমস্যা। আমি এই মোবাইলটা থেকে হটস্পট দিয়ে আমি মানে দিলাম নেট, তো আমার মোবাইলের নেট শেষ।
কি হলো? বানান করে বসো না কেন? তাড়াতাড়ি করো। আমি এখানে বসেছি, তাড়াতাড়ি করো। করি। দেখো, 9 হয়ে যাচ্ছে।
ওই।
বাতি বেশি গেছে।
সবাই কমেন্ট করো। কুত্তা ফালাইছে।
এ মন্টি, বই বন্ধ করে লেখতো তো। বহুত হয়েছে শিখা।
তাড়াতাড়ি শিখো। বানান করে বলো। মুড়া ছুটবো, মুড়া খেলবো।
যাচ্ছে।
তাড়াতাড়ি বলো। ঠিক আছে, ঠিক আছে। লেখা দিয়ে লেখো এবার। আরো অন্য করার আছে, বইটা আমার কাছে দাও। বইটা দাও আমার কাছে। তাড়াতাড়ি লেখো। কবির নাম শিখেছ? কবির নাম গুরু সহদেব দত্ত। শিখেছ? ঠিক আছে, তাড়াতাড়ি লেখো।
তাড়াতাড়ি করো।
হ্যাঁ।
হ্যাঁ।
যাই হোক কিন্তু, বারবার বলতেছি।
তাড়াতাড়ি লেখো।
চলো, বেশিক্ষণ থাকবো না লাইভে, ভালো লাগছে না। কমেন্ট করো, বেশিক্ষণ লাইভে থাকবো না, আর 2 মিনিট থাকবো।
এই হান্স, তাড়াতাড়ি করো।
কেউ তো নেই। লেখো। চলো, টাটা। কেউ কমেন্ট করছো না, কিছু না। ঝাপসা দেখা যাইতেছে আজকে।